হাটহাজারী দক্ষিণ পাহাড়তলী খিল্লাপাড়া এলাকায় হঠাৎ কলোনির কুলসুমা নামে এক নারী খামারি ও মৎস্যজীবীকে উচ্ছেদের অভিযোগ উঠেছে। জমির মালিক নুরু কোম্পানির প্রভাবশালী জনি, সোহেল, পারভেজ ও দুলালের যোগসাজশে পথে বসতে যাচ্ছে এমন অভিযোগ ভুক্তভোগী কুলসুমার। চট্টগ্রামের হাটহাজারী থানার দক্ষিণ পাহাড়তলী খিল্লানাড়া এলাকায় হঠাৎ কলোনি নুরুল আলম কোম্পানির প্রকাশক নুরু কোম্পানির পনেরো গন্ডা অনুপযোগী জমি বারোশো সতেরো সালের আঠারোই ফেব্রুয়ারি সংস্কারপূর্বক ক্ষেত খামার ও মৎস্য চাষের জন্য ভাড়া নেন কুলসুমা বেগম। সেই সময় তিনশো টাকা মূল্যের স্ট্যাম্পে তাদের মাঝে একটি চুক্তি সম্পাদিত হয়। চুক্তি অনুযায়ী যতদিন সরকার জায়গাটি দখলে না নেন ততদিন পর্যন্ত জায়গাটি ভোগ দখলে থাকবে। কুলসুমার এমন শর্তে রাজি হয়ে কুলসুমার জায়গাটির জন্য নুরু কোম্পানিকে পাঁচ লক্ষ টাকা এককালীন বাবদ প্রদান করেন ও দু হাজার সতেরো সাল থেকে মাসিক ধার্যকৃত ভাড়া পরিশোধ করে আসছিলেন কুলসুমা। এদিকে নিজের ভাগ্য ফেরাতে কঠোর পরিশ্রমী কুলসুমা আরও বিশ লক্ষ টাকা করে জায়গাটি সংস্কারপূর্বক গড়ে তোলেন ব্রয়লার মুরগির খামার, মৎস্য খামার, সাথে রোপণ করেন শ তিন এক কলা গাছ ও করতে থাকেন ক্ষেত খামার। শুরুতে তেমন লাভের মুখ না দেখছিলেন, এরই মাঝে বৈশ্বিক মহামারী করোনায় ধাক্কায় অনেকটাই বিপর্যস্ত কুলসুমা। এত কিছুর মাঝেও কুলসুমা কখনো নুরু কোম্পানির জায়গার ভাড়া পরিশোধে ভুল করেননি, নিয়মিত ভাড়া পরিশোধ করেছেন। বৈশ্বিক মহামারী করোনার ধাক্কা কাটিয়ে কুলসুমা যখনই একটু লাভের আলো দেখতে পাচ্ছিলেন, ঠিক তখনই জনি, সোহেল, পারভেজ ও দুলালের নজর পড়ে কুলসুমার খামারের দিকে। কুলসুমাকে উচ্ছেদ করতে নানামুখী ষড়যন্ত্র করেন তারা। সর্বশেষ জনি, সোহেল, পারভেজ ও দুলালের যোগ সাজসে নুরু কোম্পানি কুলসুমার কপিনে মারেন শেষ পেরেকটি। নুরু কোম্পানি কুলসুমার অগোচরে কুলসুমার অগ্রিম ও খরচ হওয়া তিরিশ লক্ষাধিক টাকার কোনো সুরাহা না করে সাড়ে সাত গন্ডা জায়গা বিক্রি করে দেন জনি ও সোহেলের কাছে।
প্রভাব পড়ছে। আমি এই জায়গাটা নিচে আজকে সাত আট বছর হয়ে গেছে, আট বছর ধরে পর্যন্ত আমি খাজনা চালাইতেছি মাসে আড়াই হাজার টাকা করে। তো নুরু কোম্পানি নামে মালিক আছে, উনি আমাকে চুক্তি অনুযায়ী এই জায়গাটা সারা জীবনের জন্য দেয়। এখানে একবার হলে আমরা টাকা পাবো এক ভাগ, দুই ভাগ টাকা পাবো, আর এক ভাগ ওরাই পাবে, এ ধরনের একটা চুক্তি হয়। এখানে পাঁচশো পরিবার বসবাস করতেছে, বিড়া বাড়িতে খবর নিলে দেখতে পারবেন সবাই আমার মতো চুক্তি মতো আছে। এখন ওনারা আমাকে না জানিয়ে আমার বিড়ে বাড়িটা বিক্রি করে ফেলছে অন্য মালিকের কাছে। আমার এই ফার্ম, তারপরে হচ্ছে যে আমার এই পুকুরের অর্ধেক, এই ফার্ম অর্ধেক, আমার থাকার বসত বিটা আমি করছি, এগুলো সব ওরা বিক্রি করে ফেলছে।
বিক্রি করছে নুরু কোম্পানি, আরফাত হোটেলের মালিক জনির কাছে বিক্রি করছে, রনি সোহেল ওরা নাকি জায়গাটা নিছে। তো উনি যে জায়গাটা বিক্রি করতেছে আমাকে একটা তো নোটিশ দিবে, ওনার সাথে আমার একটা চুক্তি আছে, নোটিশ দিবে যে আমি জায়গাটা বিক্রি করতেছি বা আপনার কি ক্ষয়ক্ষতি নিয়ে আমাকে বসে নেয়। আমাকে হঠাৎ করে আসে, আমি একটু কক্সবাজারে বেড়াতে গেছি, এই সুযোগ ওরা আমার চারিদিকে সব কিছু দখল করে নিয়ে ফেলছে, ইট টিট দিয়ে সব কিছু দখল করছে ওরা।
চলতি বছরের আটাশে মে কুলসুমার শতাধিক কলা গাছ কেটে ও পুকুরের পাড় কেটে দিয়ে তিন লক্ষ টাকার ক্ষতি সাধন করে ও কুলসুমার ভোগ দখল করে আসা জায়গার অবৈধ অংশ নিজেদের দখলে নিতে মরিয়া হয়ে ওঠে এবং দেয়াল নির্মাণ করতে থাকে। আবার আট জুন সকাল দশটার সময় কুলসুমার মুরগির ঘেঁষে দেয়াল নির্মাণ করতে থাকতে তারা। কুলসুমা এতে বাধা দিলে তাকে মারধর ও অপমানে লাঞ্ছিত করেন, একেবারে উচ্ছেদের হুমকি দিতে থাকে। এদিকে নারী কুলসুমা বেগম তার জীবনের সকল সহায় সম্পত্তি বিক্রি করে গড়ে তোলা মুরগির খামার ও মহৎ খামার বাঁচাতে প্রশাসন সহ সকলের সহযোগিতা চেয়েছেন।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।